সুপ্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা জানতে চেয়েছিলেন সেপ্টেম্বর মাসে কোন কোন সবজি চাষ করা যায় এবং কোন কোন সবজি চাষ করে কম খরচে অধিক পরিমাণে লাভবান হওয়া যায়। সুপ্রিয় দর্শক, শর্ট টার্ম বা লং টার্ম অনুযায়ী সেপ্টেম্বর মাসে কোন কোন ফসল আপনারা চাষ করবেন এবং অল্প খরচে অধিক পরিমাণে লাভবান হতে পারবেন তার সম্পূর্ণ বিস্তারিত আলোচনা থাকবে আজকের ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই বলবো না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রথমে থাকবে শিম চাষ। সিমের উন্নত জাতের ভিতরে বাড়ি এক এবং বাড়ি দুই, এই দুইটি খুবই উচ্চ ফলনশীল। পাশাপাশি রহিম বা রূপবান জাতের দুইটি সিমও খুব ভালো প্রচলিত এবং এটি দীর্ঘমেয়াদী একটি ফসল। তো অবশ্যই বলবো যদি কৃষক হন অবশ্যই শিম চাষ করবেন। অবশ্যই বন্যামুক্ত জায়গায় শিম চাষের জন্য বেছে নেবেন। এরপর আগাম টমেটো চাষ। টমেটো সাধারণত শীতকালীন ফসল, তবে পাশাপাশি বর্তমানে গ্রীষ্মকালীন বা সবসময় টমেটোর নির্দিষ্ট জাত পাওয়া যায়, যেমন মিন্টু, বাহার, মানিক রতন বা ঝুমকা বা শ্রাবণী জাতীয় টমেটোগুলো খুব উচ্চ ফলনশীল। মালচিং পদ্ধতিতে চাষ করলে অধিক পরিমাণে ফলন পাওয়া যায়। এরপর করলা চাষ। করলা খেতে তিতে হলেও মানুষের কাছে রয়েছে ব্যাপক চাহিদা এবং খুব অল্প দিনের ভিতরে করলা বিক্রয়ের উপযুক্ত হয়। করলার সাধারণত গুটি করলা বা লম্বা করলা দুইটি চাষ হয়। মাটির উপর কিংবা মাচা উভয় প্রক্রিয়ায় চাষ করা যায়। তো মাচার উপরে করলে করলা আকারে বড় হয় এবং সবচেয়ে বেশি পরিমাণে ধরে, তো অবশ্যই মাচার উপর চাষ করবেন। এরপর আসবে ফুলকপি এবং বাঁধাকপি চাষ। দুইটি চাষ পদ্ধতি খরচ পুরোপুরি একই ধরনের। তারপর অবশ্যই সেপ্টেম্বর মাসে ফুলকপি বাঁধাকপির চাষ করে অধিক লাভবান হতে পারেন। উন্নত জাতের ভিতর আছে golden cross, Kewai cross, green express, drumhead, Atlas সত্তর সহ উন্নত বেশ কিছু জাত। তো অবশ্যই আপনারা উন্নত হাইব্রিড জাতের বীজ সংগ্রহ করে ফুলকপি বাঁধাকপির চাষ করবেন এই মাসেই, অর্থাৎ সেপ্টেম্বরে। এরপর আছে লাউ চাষ। লাউ বারো মাসেই চাষ করা যায়, তবে সেপ্টেম্বর মাসে আপনার উপযুক্ত সময় বীজ বপনের। তা উন্নত জাতের ভেতর বাড়ি এক বা বাড়ি দুই দুইটি জাত সংগ্রহ করে নির্দিষ্ট সময় রোপণ করুন। এতে করে দেখবেন প্রচুর লাউ ধরাতে পারবেন এবং বাজার মূল্য অনেক ভালো পাবেন। সুপ্রিয় দর্শক, এরপর বেগুন চাষ। বেগুন একটি বারো মাসের সবজি। তো সেপ্টেম্বর মাসে অনেকেরই গাছে ফুল ফল আসতে শুরু করেছে। তবে আপনি যদি এখনও লাগিয়ে না থাকেন অবশ্যই বলব বেগুন এখনই লাগিয়ে দিন। এবং পাশাপাশি যাদের এখনও ফুল ফল আসছে না গাছে, গাছ বড় হয়ে গেছে, ঠিক মাথাটা এভাবে কেটে দিন। এতে করে দেখবেন গাছে প্রচুর নতুন কুড়ি ছাড়বে এবং কুড়ি থেকে নতুন বেগুনের ফুল ফল আসবে। এতে করে কিন্তু বেগুনের ফলন বহুগুণে বৃদ্ধি পায়। অবশ্যই বলবো বেগুন চাষ মিস করবেন না, এটি খুবই উচ্চ লাভজনক একটি ফসল। এরপর পেঁপে চাষ। পেঁপে একটি বারো মাসের সবজি, তবে বারো মাসে হলেও সেপ্টেম্বর মাস পেঁপে চাষের উপযুক্ত। গ্রিন লেডি, রেড লেডি বা শাহী পেঁপে, এই তিনটি খুবই উচ্চ ফলনশীল জাত। অবশ্যই তিনটি জাত থেকে সংগ্রহ করে পেঁপে গাছ এখন লাগিয়ে দিন। এতে করে দেখবেন বারো মাস পেঁপে পাবেন, অধিক লাভবান হবেন। এরপর মিষ্টি কুমড়া চাষ। মিষ্টি কুমড়া সাধারণত বন্যামুক্ত উঁচু জমিতে চাষ করা হয়। এটি বারো মাসেই চাষ করা যায়, তবে সেপ্টেম্বর মাস বীজ বপনের উপযুক্ত সময়। হাজি দানেশ, বাড়ি এক বা বাড়ি দুই, এই চারটি উন্নত জাত থেকে বাছাই করে আপনারা মিষ্টি কুমড়া চাষ করতে পারেন। এতে করে দেখবেন অধিক পরিমাণে মিষ্টি কুমড়া ধরবে এবং অধিক পরিমাণে লাভবান হতে পারবেন। এরপর পুঁইশাক চাষ। পুঁইশাক একটি শর্ট টার্ম ফসল। এটি যে কোনো জায়গায় বুনে দিলেই খুব তাড়াতাড়ি উঠে যায়, অর্থাৎ মাত্র এক থেকে দেড় মাসের ভিতরে আপনার চাইলে পুঁইশাক চাষ করে পুঁইশাক বাজারে বিক্রয় করতে পারবেন। পাশাপাশি মরিচ চাষ। মরিচ বছরে যে কোনো সময় চাষ করা যায়। তো আপনার চাইলে সেপ্টেম্বর মাসে মরিচ চাষ করতে পারেন, কারণ এই সময় বাজারে দাম থাকে অনেক বেশি, ফলে অধিক পরিমাণে লাভবান হওয়া যায়।
তো মরিচের ভিতরে আরও একটা জাত আছে, সে জাতটি চাষ করলে আপনারা অধিক লাভবান হবেন, সেটা হচ্ছে ক্যাপসিকাম। বর্তমান বাংলাদেশে ক্যাপসিকামের প্রচুর চাহিদা বেড়েছে। ক্যাপসিকাম রান্নার পাশাপাশি সালাদ হিসেবে রয়েছে ব্যাপক চাহিদা। ক্যাপসিকাম সাধারণত মালচিং পদ্ধতিতে চাষ করা হয়, অর্থাৎ মালচিং পদ্ধতিতে চাষ করলে অধিক পরিমাণে ক্যাপসিকাম ধরানো সম্ভব হয়। তো অবশ্যই বলবো, যদি আপনার অধিক পরিমাণে লাভবান হতে চান সেপ্টেম্বর মাসে, অবশ্যই বলবো ক্যাপসিকাম চাষ করুন। এরপর আরেকটি সবজির কথা বলবো যে সেপ্টেম্বর মাসে চাষ করে মাত্র এক থেকে দেড় মাসের ভিতরে প্রচুর টাকা উপার্জন করতে পারেন, সেটা হচ্ছে মূলা। মূলা সেপ্টেম্বর মাসে রোপণ করলে মাত্র দেড় মাসের ভিতরেই বিক্রয়ের উপযুক্ত হবে। তো অবশ্যই বলবো মূলা চাষ করতে পারেন। পাশাপাশি লাল শাক বা ডাঁটা শাকের চাষ করতে পারেন, এটিও এক থেকে দেড় মাসের ভিতরে বিক্রয়ের উপযুক্ত হবে এবং এতে করে দেখবেন অল্প দিনের ভিতরেই অল্প খরচেই প্রচুর পরিমাণে টাকা উপার্জন করতে পারবেন। সেপ্টেম্বর মাসে আরেকটি লাভজনক ফসল হচ্ছে ঢেঁড়স। ঢেঁড়স সাধারণত সেপ্টেম্বর মাসে রোপণ করলে অধিক পরিমাণে ফলন পাওয়া যায়। ঠিক জমিটি এভাবে লম্বালম্বি নালা আকারে তৈরি করুন, তার ভিতরে বাজার থেকে ঢেঁড়সের বীজ কিনে ঠিক এভাবে বুনে দিন। এতে করে দেখবেন গাছে প্রচুর পরিমাণে ঢেঁড়স ধরবে এবং প্রতিদিন ঢেঁড়স বেচতে পারবেন, অর্থাৎ এতে ভালো একটি লাভ পাবেন। সর্বশেষ বলবো লেবুর কথা। আপনার সেপ্টেম্বর মাসে অবশ্যই লেবু চাষ করতে পারেন। বন্যামুক্ত উঁচু জমি অবশ্যই লেবু চাষের ক্ষেত্রে ব্যবহার করুন। এতে করে দেখবেন প্রচুর পরিমাণে লেবু ধরবে এবং আপনি সারা বছর লেবু বিক্রয় করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। কৃষি বিষয়ক নতুন নতুন ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলের সাথে থাকুন।